আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nils Job Study র পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। এই পর্বে আমি গণিত বিষয়ে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হচ্ছে ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো আপনারা সময় নিয়ে উত্তরটি বের করার জন্য প্রয়োজনে ভিডিওটি পজ করতে পারেন। আমি এখন উত্তরটি বলে দিচ্ছি। ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল ৫৫। তো এই ধরনের ধারা, অর্থাৎ যেটা প্রথম সংখ্যা ১ দিয়ে শুরু হয় এবং এভাবে চলতে থাকে একটা ক্রম অনুসারে, কোনো সংখ্যা গ্যাপ না রেখে, যেমন ১ ২ ৩ ৪ এভাবে চলতে থাকে। তো এই ধরনের ধারার সবগুলো সংখ্যার যোগফল বের করার জন্য একটা সূত্র রয়েছে। আমরা একটু সূত্রটা দেখে নেই। সূত্রটা হচ্ছে n into n plus 1 divided by 2। এখানে n হচ্ছে ধারাটার সর্বশেষ সংখ্যা। যেমন আমাদের এখানে ধারাটা দেয়া আছে ১ থেকে ১০ পর্যন্ত, তাহলে আমাদের সর্বশেষ সংখ্যা হচ্ছে ১০। তাহলে আমরা যদি সংখ্যাগুলোকে বসিয়ে দিই সূত্র অনুসারে, তাহলে আমাদের লিখতে হবে প্রথমে ১০ এবং ব্র্যাকেটের ভিতরে ১০ যোগ ১ এবং ডিভাইডেড বাই 2। এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে থাকবে আমাদের ৫ গুণন ব্র্যাকেটের ভিতরে ১১, অর্থাৎ ৫ এবং ১১ গুণ করলে হচ্ছে ৫৫। অর্থাৎ এই ধরনের যদি ধারা আমাদের সামনে দেয়া থাকে, আমাদের প্রশ্নে দেয়া থাকে, তাহলে আমরা এই সূত্রটি প্রয়োগ করে আমরা এই ধরনের ধারার সংখ্যাগুলোর যোগফল বের করতে পারবো। তো আমরা আরো একটা অঙ্ক দেখে নেই, চলুন। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ১ থেকে ৫০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? ১ থেকে ৫০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো আমি যদি সরাসরি উত্তরটি বলে দিই তাহলে উত্তরটি হবে ১২৭৫। এখন আমরা সূত্রটি প্রয়োগ করে দেখব। সূত্রটি হচ্ছে n into n plus 1 divided by 2। এখন আমাদের এখানে এই ধারায় সর্বশেষ সংখ্যা হচ্ছে ৫০। তাহলে আমরা যদি সংখ্যা বসিয়ে দিই সূত্র অনুসারে তাহলে লিখতে হবে ৫০ আর ব্র্যাকেটের ভিতরে থাকবে ৫০ যোগ ১ ডিভাইডেড বাই 2। এখন যদি কাটাকাটি করি তাহলে আমাদের থাকবে ২৫ গুণন ব্র্যাকেটের ভিতরে ৫১, অর্থাৎ ২৫ গুণন ৫১। তো এটা কি যদি আমরা গুণ করি তাহলে আমাদের যে উত্তরটি বের হয়ে আসবে সেটা হচ্ছে ১২৭৫। তো আমরা যদি আরো একটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে যদি সূত্রটি না লিখি, তাহলে আমরা যদি শুধুমাত্র এতটুকু মনে রাখি যে এই ধরনের ধারার সংখ্যাগুলোর যোগফল বের করার জন্য সর্বশেষ সংখ্যার অর্ধেকের সঙ্গে ওই সংখ্যাটার একের যোগফলকে গুণ করতে হয়। যেমন দেখুন, সর্বশেষ সংখ্যা হচ্ছে ৫০, ৫০-এর অর্ধেক হচ্ছে ২৫ এবং ৫০-এর সঙ্গে একের যোগফল হচ্ছে ৫১। এই ২৫ গুণন ৫১ এইটা গুণ করলেই হচ্ছে ১২৭৫। আমরা যদি এভাবেও মনে রাখি তবে আমরা আরো দ্রুত আমরা এই উত্তর বের করতে পারবো। তো আমরা আরেকটা অঙ্ক একটু প্র্যাকটিস করি। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে ১ থেকে ১০০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তো আমি যদি সরাসরি বলে দেই যে ১ থেকে ১০০ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হবে ৫০৫০। তো এখন আমি সূত্র লিখবো না, আমি ওই যে বলেছিলাম যে সর্বশেষ সংখ্যার অর্ধেকের সঙ্গে ওই সংখ্যাটার একের যোগফল গুণ করব। তো সর্বশেষ সংখ্যা হচ্ছে ১০০ এই ধারাটিতে, তো ১০০ এর অর্ধেক হচ্ছে ৫০ এবং ১০০ এর সঙ্গে ১ যোগ করলে হচ্ছে ১০১। তো ৫০ গুণন ১০১ যদি করি তাহলে আমাদের উত্তর আসবে হচ্ছে ৫০৫০। তো এভাবেও আমরা আরো সহজে আরো দ্রুত এই ধরনের ধারার সবগুলো সংখ্যার যোগফল বের করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং পরীক্ষায় আসলে আপনারা উত্তর দিতে সক্ষম হবেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় ২৫ বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ১৮ বছর হলে পুত্রের বয়স কত? পিতা ও মাতার বয়সের গড় ২৫ বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ১৮ বছর হলে পুত্রের বয়স কত? তো এই ধরনের অঙ্কের উত্তর বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। প্রথমে পিতা মাতার বয়সের গড় থেকে তাদের বয়সের সমষ্টি বের করতে হবে। একইভাবে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় থেকে তাদের তিনজনের বয়সের সমষ্টি বের করতে হবে। তাহলে এই তিনজনের বয়সের সমষ্টি থেকে দুইজনের বয়সের সমষ্টি অর্থাৎ পিতা মাতার বয়সের সমষ্টি বিয়োগ করে দিলে আমরা পুত্রের বয়স পেয়ে যাব। তো একটু প্র্যাকটিক্যালি দেখে নেই যে প্রথমে লিখতে হবে পিতা ও মাতার বয়সের গড় ২৫ বছর, তাহলে তাদের বয়সের সমষ্টি হবে ২৫ গুণন ২ ইকুয়াল টু ৫০ বছর। আবার পিতা মাতা পুত্রের বয়সের গড় ১৮ বছর, তাহলে তাদের তিনজনের বয়সের সমষ্টি হবে ১৮ গুণন ৩ ইকুয়াল টু ৫৪ বছর। এখন তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে ৫৪ বছর আর পিতা মাতার বয়সের সমষ্টি ৫০ বছর। অর্থাৎ তিনজনের থেকে দুইজনেরটা বিয়োগ করলেই আমাদের পুত্রের বয়সটা আমরা পাবো। এখানে পুত্রের বয়স আমরা দেখতে পাচ্ছি ৪ বছর, অর্থাৎ নির্ণেয় পুত্রের বয়স ৪ বছর। এটাই আমাদের উত্তর। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ৫৬ জন শ্রমিক একটি কাজ ২১ দিনে শেষ করতে পারে, ১৪ দিনে কাজটি শেষ করতে হলে কতজন নতুন শ্রমিক লাগবে? ৫৬ জন শ্রমিক একটি কাজ ২১ দিনে শেষ করতে পারে, ১৪ দিনে কাজটি শেষ করতে হলে কতজন নতুন শ্রমিক লাগবে? এখানে একটু লক্ষ্য করুন আমাদের অঙ্কটার উত্তর কি চেয়েছে। উত্তর কিন্তু চেয়েছে ১৪ দিনে কাজটি শেষ করতে হলে কতজন, সর্বমোট কতজন শ্রমিক লাগবে এটা বলেনি, বলেছে যে কতজন নতুন শ্রমিক লাগবে। অর্থাৎ আমার ৫৬ জন ছিল আগে, নতুন করে আরো কতজন লাগবে। এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে অঙ্কে উত্তর কি চেয়েছে। তো এটা যদি আমি সংক্ষিপ্তভাবে বলি যে আমার ২১ দিনের জন্য প্রয়োজন ছিল ৫৬ জন, একইভাবে ১৪ দিনের জন্য কতজন লাগবে সর্বমোট, এবং ওই যে সর্বমোট সংখ্যাটা ১৪ দিনের জন্য বের হবে সেটার সঙ্গে আগের শ্রমিকের সংখ্যাটা অর্থাৎ ৫৬ জনেরকে বিয়োগ করলে আমরা নতুন কতজন শ্রমিক লাগবে এটা আমরা পাবো। তো একটু প্র্যাকটিক্যালি দেখে নেই যে ২১ দিনের জন্য শ্রমিক প্রয়োজন ৫৬ জন। এখন আমরা যদি একদিনের জন্য শ্রমিক প্রয়োজন হয়, অর্থাৎ ২১ দিনের কাজ আমি যদি একদিনে শেষ করতে চাই তাহলে আমার অবশ্যই বেশি শ্রমিক লাগবে, অর্থাৎ ৫৬ গুণন ২১ জন শ্রমিক লাগবে। একইভাবে আমরা যদি একদিনের কাজটা আবার ১৪ দিনে শেষ করতে চাই তাহলে আমার আগের চেয়ে কম শ্রমিক লাগবে, অর্থাৎ আগে ছিল 56 গুণন 21 এবং এর সঙ্গে আমরা 14 ভাগ করে দেব, তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে বের হবে 84 জন শ্রমিক। তাহলে আমরা 14 দিনের জন্য মোট শ্রমিক প্রয়োজন 84 জন। এখন নতুন শ্রমিক আমার অঙ্কে কিন্তু চেয়েছে মোট শ্রমিক চাইনি, আমার অঙ্কে চেয়েছে নতুন কতজন শ্রমিক লাগবে। তাহলে আমাদের নতুন শ্রমিক প্রয়োজন, এই নতুন করে পেলাম 84 জন এবং আগের ছিল 56 জন, অর্থাৎ 28 জন নতুন শ্রমিক আমার প্রয়োজন হবে। তো এইটা কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, কারণ অঙ্কে অপশনে চারটা অপশন দেয়া থাকবে পরীক্ষায়, তো চারটা অপশনের মধ্যে 28ও দিয়ে রাখবে, 84ও দিয়ে রাখবে। তো আমরা যদি ভালোভাবে খেয়াল না করি, লক্ষ্য না করলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু আমরা ভুল লাগিয়ে আসবো। তো এই বিষয়গুলো ভালোভাবে দেখতে হবে। এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে আমরা জব এক্সামের কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আপনার জব এক্সামের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে রাখতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।